চল্লিশ বছর বয়সে যে জিনিস পেয়ে তিনি রসুল হলেন তার নাম তার নাম কি কারিম হওয়ার আগ পর্যন্ত তিনি মোহাম্মদ ইবনে হিসাবে নাজিল পরিগণিত ছিলেন এলাকাতে তার চরিত্রের সার্টিফিকেট দেওয়া হিসাবে মানুষেরা হয়তো তাকে বলতো যে আপনি আল আমিন আজ সাদিক এই সমস্ত নামগুলো কিন্তু রসুল কেউ বলতো না রসুল্লাহ হওয়ার আগে সতেরো বছর বয়সে একটা সংগঠন বানিয়েছিলেন হেলফুল ফজুল শান্তির সঙ্গ এ সতেরো থেকে চল্লিশ বছর তেইশ বছর একাধারে চেষ্টা চালালেন দেখি দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করা যায় কিনা যেহেতু আল্লাহর নির্দেশ এবং কোরআনের নির্দেশ আসে না এই জন্যে তেইশ বছরে কাঙ্ক্ষিত মানের শান্তি তিনি প্রতিষ্ঠা করতে পারেননি একই মানুষ চল্লিশ বছরে কোরআনে কারিম পেলেন তেষট্টি বছরে দুনিয়া থেকে বিদায় নিলেন এইটাও তেইশ এটাও কত আগের তেইশের ফল ছিল পরের তেইশে তিনি লক্ষ লক্ষ মানুষ হাজির করেছিলেন এই কোরআনের পতাকা তোলে কথা বলেন এখন এমনকি শেষ ভাষণ যেদিন দিচ্ছিলেন তার ভাষণ ছিল মাত্র সাতাশ মিনিট বিদায় হজের ভাষণ কয় মিনিট আর আমাদের নাকি দুই তিন ঘন্টা ছাড়া ওয়াজি আজি না কারণ আমাদের কথার ভেতরে তো কোনো অর্থ নেই নবীজির প্রতিটি কথার ভেতরে লক্ষ লক্ষ কথা লুকিয়ে থাকতো সোবাহাল্লা বলে যেন আমরা কথা বলবো অল্প তাৎপর্যপূর্ণ গবেষণাপূর্ণ এই সমস্ত কথাগুলো বলে মানুষ যেন চিন্তাভাবনা করে

আপনি জীবিত মানুষদের সামনে স্পষ্ট ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝাবেন আর যারা আপনার কথা শুনতে আসবে তাদের একটা দায়িত্ব দিলাম তারা এই কথাগুলো শোনার পরে বাড়ি যেয়ে যেন চিন্তা ভাবনা করে যেন এই মাহফিল প্রতিদিন হয় না এক বছর পরে মাত্র চার পাঁচ ঘন্টার জন্য হচ্ছে সেখানে আমার মাত্র এক ঘন্টা দশ পনেরো মিনিট এই এক ঘন্টা দশ পনেরো মিনিটের ভেতরে যে কথাগুলো কোরআন থেকে হাদিস থেকে গবেষণামূলক ভাবে আমরা বলার চেষ্টা চালাবো আপনাদের উচিত হচ্ছে এই কথাগুলো নিয়ে আসলে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে চিন্তা ভাবনা করা তাহলে নবিসির প্রথম তেইশ বছরে ফল পরের তেইশ বছরে তিনি হিরো বানিয়েছিলেন হজরতে অমরের মতো আবু বকরের মতো এমনকি তার সামনে যখন বিদায় হসে সাতাশ মিনিটের বক্তব্যের সময় মানুষ ছিল তার সামনে এক লক্ষ চোদ্দ হাজার এক লক্ষ চোদ্দ হাজার মানুষের সামনে শেষ ভাষণ দেওয়ার সময় নবীজি বলেছিলেন তারা তো কম আমরাইন আমি দুইটি জিনিস তোমাদের জন্য রেখে গেলাম লাং তাদিল্লো তাফদিল লো বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এর আগে লান এসেছে আর বেগির আমার অনুযায়ী কথাটার অর্থ দাঁড়ায় কখনোই তোমরা পথ ভ্রান্ত হবে না পথ ভ্রষ্ট হবে না লাঞ্ছিত হবে না এমন কি এ কথার ভেতরে না খেয়ে থাকবে না এ কথা আছে তাফদিল লো শব্দের প্রায় তেত্রিশটা অর্থ আমি পেয়েছি লাঞ্ছিত হবে না না খেয়ে থাকবে না মায়ের খাবে না অপমান হবে না দুনিয়ায় মাথা উঁচু করে তোমরা বাঁচতে পারবে সে যে দুইটা জিনিস রাখলাম লাং তিল্ল মাং মা তুম বিহিমা কিতাব আল্লাহ রসুলি এক নম্বরে তোমাদের জন্য আমি আল্লাহর কিতাব কারিম রেখে গেলাম দুই নাম্বারে আমার সন্ন্য আমার আদর্শ রাখলাম জোরে বলেন সবহান আল্লাহ আমার মুসলমান ভাইরা কথাগুলো খেয়াল করে শোনেন এক লক্ষ চোদ্দ হাজার মানুষ তার সামনে বিশ্ব নবীর ডান দিকে হজরতে আবু বকর বাম দিকে অমরের মতো মানুষ বসা ছিল জাবালের রহমত যেই পাহাড়ের ওপরে তিনি দাঁড়িয়ে এই কথাগুলো বলছিলেন আমি নিজে উঠেছিলাম ওই পাহাড়ে বিশ্বনবীর এই পাহাড়ের পাঁদ দেশে এক লক্ষ চোদ্দ হাজার মানুষ দাঁড়িয়ে আছে নবীজি কিন্তু হজরতে আবু বকরের নাম বলেননি অমরের নাম বলেননি যে এই যে দুইজন আমার পাশে বসে আছে এরা দুইজন এই জান্নাতি এরা দুজন কি দশজন মানুষকে জীবিত অবস্থায় যে জান্নাতের গ্যারান্টি দেওয়া হয়েছিল তার ভেতরে নাম আসে না নেই নবজিকে বলতে পারতেন না এই যা বাকর রাখলাম এই যে অমরকে রাখলাম আমার পরে যদি এদেরকে অনুসরণ করো তোমরা জান্নাত পেয়ে যাবে বলেছিলেন বলেন বলেন আমি জান্নাতের দিকে যাচ্ছি আসো আমার সাথে তোমাদের জান্নাতে নিয়ে যাব এই কথা শুধু নবীজি একবার বলেছিলেন বদরের ময়দানে যাবার সময় তিনি বলেছিলেন আমি জান্নাতের দিকে যাচ্ছি যার প্রশস্ততা আকাশ আর জমিনের চাইতেও বিস্তৃত কে তোমরা জান্নাতে যাব আসো আজ আমার সাথে নবীজি বলেন ওই দিন আমার সাথে যারা চোখ দিয়েছিল যারা শহীদ হয়েছিল পরেও যারা মারা গেছে প্রত্যেকেই জান্নাতি জোরে বলেন আল্লাহ আকবার এর ভেতরে স্পেশাল ভাবে মানুষের নাম আমরা জানি তার ভেতরে আবু বকর আছে অমর আছে কথা বলেন ঠিক কিনা এত বড় বড় পাওয়ারফুল নবী পাওয়ারফুল মানুষ যারা যাদের জান্নাত দরজা ডাকতে থাকবে হাজরাতে আবু বকরের জীবন ইতিহাসে জান্নাতের প্রতিটা দরজা তাকে পাওয়ার জন্যে আকাঙ্ক্ষা পেশ করবে আসেন আমার দিকে হজরতে অমরের ব্যাপারে আছে আকাশের তারকার কেউ যদি গণনা করা শুরু করে একদিন শেষ হয়ে যাবে হজরতে অমর সে নেকির কাজ দুনিয়ায় করেছিলেন ছাব্বিশ বছর বয়সে মুসলমান হওয়ার পর যেই কয়েকদিনই বেঁচেছিলেন মাত্র এই কয়েক বছরে তিনি এত বেশি নেকির কাজে আঞ্জাম দিয়েছেন কেম পর্যন্ত কেউ যদি অমরের না মাথায় যাদের মগজ আছে চিন্তা করেন তো যে মানুষগুলো সামনে পেছনে বসে আছে এই মানুষগুলো কেন নাম ধরে বলতে পারলেন না কেন সে এদেরকে রেখে গেলাম এদের মেনে নিলে জান্নাত পেয়ে যাবে একথা বলেননি এই কারণে এই কারণ নবী ছাড়া কারো ইমান নিরাপদ না যে কোনো সময় মানুষকে শয়তান বেইমান করে ফেলতে পারে নবীজি নবীদেরকেও শয়তান ধকা দিয়েছে কিন্তু আল্লাহ নিজে স্পেশাল ভাবে তাদেরকে বাঁচিয়েছেন তাদের কথা আলাদা বাকি পৃথিবীর কাউকে কারো নিরাপদ নাই ইমান হজরত অমর নিজেই বলতেন মাঝে মাঝে এ হোসাইফা তো গুনুলিয়ামিনকে ডাক দিয়ে এ হুসাইফা তুমি তো নবীজির গোপন কথাগুলো তোমার কাছে সব বলতো তুমি একটু এতেকালের আগে যে লিস্ট দিয়ে গেছে নবীজি যে মদিন মদিনায় মনাফি কম কম কাছে ওই লিস্টের ভেতরে দেখো তো আমার নামটা আছে কি না হজরতে হোসাই ফাটাক দিয়ে বলে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুকমিন কি বলেন আপনি জান্নাতের গ্যারান্টি দিয়েছেন অবিজি নিজে আপনাকে আর আপনি বলেন আপনার নাম মনাফিকের খাতায় আমি দেখবো এ কেমন কথা আজরা তোমার চোখের পানি ফেলে দিয়ে বলেন ভাই হোসাইফা আমি নবীজির কাছেই শুনেছি দুনিয়াতে কারণ ইমান নিরাপদ না মরণের আগ পর্যন্ত আমি এখনো পর্যন্ত জানি না আমি নিরাপদে ইমান নিয়ে মরতে পারবো কিনা এই জন্য অন্তত দেখো মনাফিকে এর যে লিস্ট আছে ওর ভেতরে আমার নামটা আছে কিনা যদি থাকে আমি এখনো মরণের আগে তবা করে ফিরে আসতে পারবো